আতা নামা রব্বুম রব্বুল আলমী গোলামি আল্লাহ জান্নাদেরকে আমরা তাদের জন্য বিনিময় হিসাবে দিয়ে দেব চেষ্টা করবেন পাঁচ বাক্য নামাজের সাথে সাথে রাত্রিবেলা কিছু সময় আধা ঘন্টা চল্লিশ মিনিট চারটা আপনার বিশে একুশের ভিতরে তাহার যুদ্ধের শেষ হয় আপনি এর আগ পর্যন্ত চেষ্টা করবেন যদি কোনোভাবে না পারেন তো ঘুমের আগে প্রথম রাত্রেই ঘুমের আগেই চার রাগাত ছয় রাখাত আট রাখাত নামাজ পড়েন দুই রাখাত পারলে দুই রাখাত পড়েন আল্লাহর কাছে বলেন আল্লাহ এখন তো পড়লাম আপনি তৌফিক দিলে শেষ রাত্রেও পড়ব এই দোয়া করে ঘুমায় যান আশা করা যায় হুজুর গানে বলে আল্লাহ এই বান্দা কেউ তাহাজুদের নিয়ম দান আছো দোয়া করবা চেষ্টা আমি সারা দেব কে আছো ক্ষমা চাইবা আমি মাফ করে দেব কে আছো রিজিক চাইবা আমি রিজিক দেব যার যা লাগে বলতে থাকো বলতে থাকো আমি দেব আমি দেব হাদিসে আছে অফি রিওয়ায়াতি মুসলিম মুসলিম শরীফের রেওয়ায় মিশকাতের হাদিস আমি নিজে পড়ছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রাত্রি যখন শেষ হইতে লাগে আর অল্প কতদূর বাকি ফজরের ওয়াক্ত কত দূর পরে আযান হয়ে যাবে ফজরে আর আছে 20 মিনিট আর আছে আধা ঘন্টা আল্লাহ মুদ্রাত থেকে তো ডাকা শুরু করছিল শেষ এ অল্প কত টাইম বাকি থাকতে নবীজি বলেন সুমাইয়াতুসুতুদ ইয়াদাইহি আল্লাহ তার কুদ্রতি দুই হাত সরাসরি বিছায়া দেয় সুবহানাল্লাহ ইয়াবসু ইয়াবসু কি শরীফ একটা সেজরা দিবা একটা জিকির করবা দোয়া করবা যা করবা এখন আমল আমি এগুলো ঋণ নেবো তোমার থেকে করজ নেবো আর এই করজ আমি একশো একশো ফিরাইয়া বিনিময় দিয়ে

বন্ধু রাত্রিবেলা কোরআনুল করিমের দিল সাথে আপনি রাত্রি তাহাজ্জুত পড়েন

কাছে একটু সুপারিশ করবে যে আল্লাহ বিচারের কাজটা কমপক্ষে শুরু করেন যাই করেন করেন একটা কিছু শুরু করেন তারা এত রয়েছে তো আদম থেকে নিয়ে ঈশা নবী পর্যন্ত সমস্ত নবীর কাছে সমস্ত উম্মত ছুটে ছুটে যাবে প্রত্যেক নবীকে বলবে আল্লাহর কাছে একটু সুপারিশ করেন সব নবী বলবে এর শুনুন সামনে আজ কথা বলতে আমার কলিজা কাফে আমি পারবো যাও এভাবে সব নবী ফেরত দিবে যেতে যেতে ঈসা যখন আসবে ঈসা নবী বলবে সবাইকে সব উন্মত শুনো আজ কারো কাছে গিয়ে লাভ নাই যদি কেউ আজকে আল্লাহ এই প্রবল প্রতাপের সামনে আজ যদি কেউ কথা বলার সাহস থাকে সে একজনই আখেরি বন্ধু বন্দুক আজ শুধু তিনিই কথা বলতে পারবেন গেলে ওনার কাছে যাও এদিক সেদিক ঘুরাঘুরি করুন সব উম্মত আল্লাহ নবী সাল্লিয়া সাল্লাম নবীজির কাছে আসবেন এসে বলবেন আপনি মামলার কাছে সুপারিশ করেন আল্লাহর কাছে সুপারিশ করেন যে আসলের বিচারের কাজটা যেন শুরু করে আল্লাহ তালা যেন তার বিচার শুরু করেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন হ্যাঁ আমি বলব আমি বলব তার আহ্বান বলুন ইদা সব মানুষ যখন হাসরের ময়দানে চুপ থাকবে নবীজির হাদিস আছে নবীজি বলছেন আমি প্রথম আমি প্রথম সুপারিশকারী আনা আব্বাল মুশাফাইন আমার সুপারিশে আল্লাহ প্রথম গ্রহণ করবেন তো আল্লাহ নবী বলবেন ঠিক আছে অপেক্ষা করো আমি আমার আল্লাহর কাছে সুপারিশ করব তবে আগে অনুমতি চাইতে মানে সুপারিশেরও কি লই নিতে হইব অনুমতি এই সুপারিশের অনুমতির জন্য নবীজি একটা নির্দিষ্ট জায়গায় যাবেন এই জায়গাটা আসরের ময়দানে আল্লাহ তালা আল্লাহর আরসের নিচে আমাদের প্রিয় নবী সাল্লামের জন্য স্পেশাল আলাদাভাবে আল্লাহ নির্ধারণ করে রেখেছে এই জায়গাটার নাম হলো মাকামে মাহমুদ কিনা মাকামে মাহমুদ এটা আল্লাহ নবীর জন্য আমাদের নবীর জন্য আল্লাহ তালার স্পেশাল বরাদ্দকৃত আসরের মাঠের জায়গা নবীজি ওইখানে নবীজি দাঁড়াবে

জন্য দান করবেন নির্ধারণ করে রাখছেন নবীজি সেখানে গিয়ে দাঁড়ানো থেকে বসবেন এবং সেজদা দিবেন নবীজি সাল্লাম এই সেজদা দিয়েই নবী বছরে কাঁদতে শুরু করবেন চোখের পানি ফেলবেন আর আল্লাহর প্রশংসার কতগুলো কোনো কথা নাই শুধু প্রশংসার বাক্য বলবেন আমরা যেমন সুহান আল্লাহ কার প্রশংসা আল্লাহামদুল্লাহ কার প্রশংসা আল্লাহ কার আল্লাহর প্রশংসার বাক্য নবী নিজে পড়তে থাকে উদ্দেশ্য তো কি নবীও জানে আল্লাহ জানে না যে উদ্দেশ্য হইলো আপনি কন আমারে যে আমি কথা বলার অনুমতি এই অনুমতি চাওয়ার জন্য সে দিবেন এবং এই প্রশংসার হাম বাক্যগুলো

আল্লাহ তালা নবীকে বলছে সুরাবনী ইসরা বন্ধু তাহাজ্জুদ নামাজ পড়ার বরকতে ওই যে তাহাজুদের সাথে লম্বা লম্বা কোরআন পড়তে পড়তে তাহাজুদ করেন বিনিময়ে আমি আল্লাহ আদা দিলাম আপনি বন্ধুকে আপনার জন্য নির্ধারিত মাকা আমি মাহমুদ দান করব এবার যদি বলি বন্ধু আল্লাহকে যদি বলি আল্লাহ বন্ধুকে তো দিবেন মাকা আমি মাহমুদ বন্ধুর উন্মতকে কি দিবেন বলেন তাহাজুদ করলে মনে করে নিয়ত করলাম ফুল কন্তরা নিয়ত করি এখন আল্লাহকে আগে জেনে নেন মালিককে বলেন বন্ধু রব্বুল আলামিন আপনি বন্ধুর উম্মতকে কি দিবেন কোন তাহাজ্জুদ যদি পড়ি রাত্রিবেলা যদি উঠি কাত গভীরে যদি চার রাকাত ছয় রাকাত আট রাকাত নামাজ পড়ি আপনি আমারে কি দিবেন আল্লাহ বলে বান্দা ঠিক আছে তোর ব্যাপারেও বলে দিচ্ছি তোরে কি দেব বান্দা আর বੰদুর উম্মতকে কি দেব আমি আল্লাহ তাও কোরআনে বলে দিচ্ছি তা তাজা ফাযুবুহু আনিল মাবাজিয়াই ইয়াদউনা রাব্বাহুম খাওফাম ওয়া তামানাম মিম্মা রাযাকনাহুম ইনফিকু এরপরে আল্লাহ বলেন ফালা তাআলম নাফসুম মা উসিয়া লাহুম মিন কুররাতি আয়ুন আল্লাহ বলেন আমার যেই বান্দারা রাত্রিবেলা রাত কবিরে বিছানা থেকে দেহ আলাদা করে ফেলে আমি আল্লাহর ভয় আর আশা নিয়ে আমি আল্লাহকে ডাকতে শুরু করে দিনের বেলা দান সাদাকা করে আমি আল্লাহ ওয়াদা দিলাম এমন তাহাজ্জুদ گزار বান্দার জন্য আমি আল্লাহ জান্নাতে স্পেশালি এমন একটা নিয়ামত দিয়েছি যেটা আমি আল্লাহ সরাসরি বান্দার সামনে খুলে দেব আমিন বল আমি আল্লাহ জান্নাতের কামরা তাদের জন্য বিনিময় হিসাবে দিয়ে দেব এজন্য চেষ্টা করবেন পাঁচ অক্ত নামাজের সাথে সাথে রাত্রিবেলা কিছু সময় আধা ঘন্টা চল্লিশ মিনিট চারটা আপনার বিশে একুশের ভিতরে তাহার যদি শেষ হয় আপনি এর আগ পর্যন্ত চেষ্টা করবেন যদি কোনোভাবে না পারেন তো ঘুমের আগে প্রথম রাত্রেই ঘুমের আগে চার রাখাত ছয় রাখাত আট রাখাত নামাজ পড়েন দুই রাখাত পারলে আল্লাহর কাছে বলেন আল্লাহ এখন তো করলাম আপনি তৌফিক দিলে শেষ রাত্রেও পড়ব এই দোয়া করে ঘুমায়া যান আশা করা যায় বুজুর্গানে দিন বলে আল্লাহ এই বান্দাকেও তাহার নিয়ামত নেওয়া উদান